ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটে নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কণাও তার কেরেনে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুচলা সুফলা পরিপাটি লক্ষ্য সহিত গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভীম রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া সোহরা দিশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ জিয়া শহীদ তিতুর দেশে বক্তিয়ারের দেশে লাল সবুজের পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে পনেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি দেখাও নজিব দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজি রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান